আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে আধুনিক স্মার্ট দুটা কর্নার শোকেস দেখাবো। যদি চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে FAMOUS furniture. এখানে আসলে আপনি আপনার সাধ্যের ভিতরে বাজেটের মধ্যে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আজকে যে কর্নার শোকেসগুলো দেখাবো সেগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা হয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে। এই কর্নারগুলো দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা হয়েছে, দেখতে দারুণ লাগে। আমরা হচ্ছে ডিসপ্লে করে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনার বাসায় রাখলে ফাইনালি কীরকম দেখা যাবে সেটা একটা ধারণা দিয়ে থাকি। নিচে করা আছে ভিক্টোরিয়া পায়া, দেখেন কত সুন্দর আধুনিক আধুনিকের মধ্যে হয়েছে, দেখতে দারুণ দেখা যায়। একদম কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। উপরে দেওয়া আছে স্পট লাইট, এখানে দিয়েছি পুশ পুশ পুষ্পালা দিয়েছি, নিচে লক দিয়েছি। এখানে দেখেন লক দিয়েছি, এখানে যে লক দেওয়া আছে, কারণ সবার বাসায় বাচ্চা কাচ্চা থাকে, এখানে লক দিয়ে দিলে হচ্ছে এটা সেফটি থাকে আর কি। যে লক দিয়েছি, এই দেখেন লক দেওয়া আছে। এখানে দেখেন কত সুন্দরভাবে কারো কাজ করা আছে, উপরে স্পট লাইট দিয়েছি, দেখতে দারুণ লাগে। আর এখানে একটা সেলফ, তার নিচে একটা সেলফ আছে, তার নিচে আর একটা সেলফ, তার নিচে লাস্টে আর একটা সেলফ আছে। তার মানে তিনটা সেলফ চারটা খোপ হয়, মানে চারটা সেলফ পাঁচটা খোপ আর কি। দেখেন কত সুন্দরভাবে কারুকাজ করে দিয়েছি আমরা। নিচে কিন্তু অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে, দেখতে দারুণ দেখা যায়। নিচে কিন্তু ফুল ভিক্টোরিয়া হিসেবে কারুকাজ করা আছে, দেখেন অনেক সুন্দর করে কারুকাজ করে দিয়েছি। যদি চান আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কর্নারগুলো নিতে পারেন। সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দেশে এবং দেশের বাইরে। যারা দেখেন আমাদের চ্যানেলটা নিয়মিত তাদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদেরকে অর্ডার করবেন, দেন আপনাদের বাসা ফার্নিচার চলে যাবে। সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার, পিছনে দেওয়া আছে মিরর, দুই সাইডে মিরর দেওয়া আছে। এই দেখেন আমাদের যে কাজের কোয়ালিটিগুলো কত সুন্দর আসছে, দেখেন আমাদের কাজের কোয়ালিটি, আমাদের যে কাজের ফিনিশিংগুলো কত সুন্দর আসছে। এখানে যে ফুলগুলো দেওয়া আছে মনে হয় আস্তে জীবন্ত ফুলের মতো মনে হচ্ছে, দেখেন। হ্যাঁ, এই কর্নারটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে মাত্র তেইশ হাজার টাকা পড়বে, সম্পূর্ণ সেগুন কাঠের। আর ঢাকাতে পাচ্ছেন আপনি হোম ডেলিভারি, হইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আজকে এই ছিল কথা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমে এসে ভিজিট করে ফার্নিচার ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।